হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এজি মিলন ভাই, এজি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে যে বাজরিগার পাখি কয় মাস বয়স হলে তাদেরকে মিটিং বুড়ি দিতে হয় এবং কয়টা করে ডিম পারে এবং কতদিন ডিমে তা দেয় এবং তা দেওয়ার পরে বাচ্চা ফুটে বের হয়, তাই নিয়ে আমার আজকের ভিডিও, আপনারা দেখুন। বাজরিগার পাখি হচ্ছে একটি অস্ট্রেলিয়ান পাখি, তারা অস্ট্রেলিয়াতে তাদের বসবাস। আর আমাদের দেশে পাখিগুলা, এগুলা রঙিন পাখি, খুব সুন্দর, খুব সুন্দর পাখি দেখুন। এগুলার আমরা খাঁচা বন্দি করি, তাদেরকে প্রজনন করাই, তাই খাঁচার মধ্যে তারা অনেক বছর বাঁচে, তাদেরকে অনেক ডিম বাচ্চা করে এবং তাদেরকে ভালো ভালো খাবার দিলে তারা সঠিকভাবে ডিম বাচ্চা করে। একটা বাজিগর পাখি সাত থেকে আট মাস বয়সে তাদেরকে মিটিং বোর্ডে দিবেন, তারপর তারা সঠিকভাবে প্রজনন করবে। একটি পাখি, এক জোড়া পাখি সাত থেকে আটটা ডিম পারে। যেমন একটি পাখি একদিন ডিম পাড়ার পরে একদিন গ্যাপ দেয়, দ্বিতীয়বার ডিম পারে, আটটা ডিম পারে সে ষোলো দিন অথবা সতেরো দিন সময় লাগে। দ্বিতীয়ত তারা ডিম পাড়ার পরে পঁচিশ থেকে ছাব্বিশ দিন তারা ডিমে তা দেয়, তারপরে সে ডিম ফুটে বাচ্চা বের হয়। যেমন আজকে একটি বাচ্চা ফুটে বের হচ্ছে, একদিন পর এভাবে তারা যদি আটটি ডিম হয়, আট থেকে ষোলো দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চা ফুটে বের হওয়ার পরে আপনারা পাখিগুলাকে যে এই কলস আছে অথবা মালসা আছে যারা দেন বাচ্চা ডিম বাচ্চা করার জন্য, সেটি আপনারা পরিষ্কার করে দেন, হাঁড়িগুলো পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দেওয়ার পর আপনারা যে খাবার দেন সে খাবারগুলা রোদে শুকাইয়ে তাদেরকে দিবেন। আর যদি আপনারা নরম খাবার দেন তাহলে বাচ্চাগুলা যেখানে থাকবে ছোট বাচ্চা, সেগুলা নরম খাবার খাওয়ার ফলে তারা পায়খানা নরম করবে, তাই পায়খানার মধ্যে পড়ে সে বাচ্চাগুলো মারা যাবে। আর আপনারা হাঁড়িগুলো পরিষ্কার করে দিবেন এবং খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, সেই খাবারই তারা খাওয়াবে, ডিম বাচ্চা অথবা বাচ্চাগুলো সঠিকভাবে তারা বড় হবে। আপনারা যে পরিমাণ খাবার দেন তার চেয়ে একটু খাবার বাড়িয়ে দিবেন এবং তারা সঠিকভাবে খাওয়াবে এবং বাচ্চাগুলো বড় হবে। আমি বলতে চাই, আমরা এশিয়ার মধ্যে যারা পাখি পালক আছি, পাখি পালন করি, তাদের মধ্যে বাজরিগার পাখি হচ্ছে একটু সস্তা দামের পাখি। তাই আপনারা খামার করার জন্য বাজরিগার পাখি হচ্ছে সবচেয়ে উত্তম, কারণ তারা কম দাম, সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে বাজরিগার পাখি। একটি পাখি সাধারণত ছোট্ট একটি পাখি আটটা থেকে দশটা অথবা ছটা থেকে সাতটা ডিম দেয় এবং এভাবে ডিম পারে। প্রতি তিন মাস অন্তর অন্তর তারা ডিম পারে এবং বাচ্চা দেয়। তাই আপনারা বাজরিগার পাখি পালন করবেন এবং আপনারা লাভবান হবেন। সঠিকভাবে পালন করবেন এবং সঠিকভাবে তারা ডিম বাচ্চা করবে এবং সঠিকভাবে খাবার খাওয়াবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। বাজরিগার পাখি পালন করুন এবং এই লাভবান হন। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনারা যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি এ জি মিলন লিখে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুকটি এ জি মিলন বাই লেখে ফেসবুকটি ফলো করবেন এবং আপনারা নতুন নতুন ভিডিও দেখবেন। আর যারা পুরাতন আছেন তারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক শেয়ার দিবেন।
তাই আমি খুশি। তাই আপনারা প্রতি প্রতিদিন আমি একটি ভিডিও ধারণ করি, ভিডিওটি দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে সেটি আপনারা লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। আপনাদের প্রয়োজনীয় ভিডিও যা যা লাগবে আপনারা লিখবেন, আমি আপনাদের জন্য নেক্সট টাইম ভিডিও বানার জন্য ভিডিও তৈরি করব এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।